শরীরের যে কোনো ব্যথায় বা যে কোনো জায়গার ব্যথার জন্য হোমিওপ্যাথি মোড অফ ট্রিটমেন্টে অনেকগুলো ওষুধ প্রয়োগ করা হয়। প্রত্যেকটা ওষুধের আলাদা আলাদা লক্ষণ আছে। সেই লক্ষণ বিচার করে ওষুধ প্রয়োগ করলে শরীরের যে কোনো জায়গার ব্যথা দারুণভাবে কাজ করে এবং দারুণভাবে উপশম হয়। তো আজকের ভিডিওতে আলোচ্য হোমিওপ্যাথি ওষুধটির নাম হচ্ছে লিডাম প্যাল। এই ওষুধটি হাঁটুর ব্যথা এবং কোমর ব্যথায় বিশেষ কার্যকরী একটা ওষুধ। কোন কোন লক্ষণে লিডাম প্যাল ওষুধটি ব্যবহার করা হয়? না, রোগীর হাঁটুর ব্যথা বা কোমর ব্যথা যখন একটু নড়াচড়া করলেই বৃদ্ধি পায়, অর্থাৎ রোগী যতক্ষণ শুয়ে বসে আছে, বিশ্রামে আছে, ততক্ষণ খুব একটা ব্যথা করছে না, ব্যথা করছে কিন্তু খুব বেশি ব্যথা করছে না, কিন্তু যখনই একটু নড়াচড়া করছে তখন ব্যথাটা যা ছিল তার থেকে অনেকটাই বেড়ে যাচ্ছে। এরপর হচ্ছে যে ব্যথার জায়গায় ঠান্ডা সেক দিলে ব্যথা আরাম পায়, ব্যথাটা কমে। যদি দেখেন ব্যথা নিচের দিক থেকে ক্রমশ উপরের দিকে রেডিয়েট করছে, অর্থাৎ ব্যথা হাঁটুর হোক বা কোমরের হোক, ব্যথাটা নিচের দিক থেকে উপরের দিকে ছড়িয়ে পড়ছে, তাহলে লিডাম প্যাল খুব গুরুত্বপূর্ণ ওষুধ। রোগীর মধ্যে প্রস্রাব কমে যেতে পারে, রোগীর প্রস্রাব কমে যাওয়ার প্রবণতা থাকতে পারে, রোগীর ব্যথার স্থান বা শরীরের যে কোনো জায়গা ফুলে যেতে পারে, অর্থাৎ শরীরে শোথ দেখা দিতে পারে। এই লিডাম প্যালসে ওষুধের একটা বিশেষ লক্ষণ হচ্ছে যে ব্যথার জায়গায়, যে কোনো জায়গায় ব্যথা হতে পারে, সেই ব্যথার জায়গাটা স্পর্শ করলে ঠান্ডা অনুভব হয়, কিন্তু তবুও বরফের সেক বা ঠান্ডা প্রলেপ দিলে বা ব্যথার স্থান ঠান্ডা জলে ডুবিয়ে রাখলে ব্যথার উপশম হয়, ব্যথা কমে। এই লক্ষণটা লিডাম প্যাল ওষুধের একটা বিশেষ গুরুত্বপূর্ণ লক্ষণ। এই ধরনের লক্ষণ থাকলে চোখ বন্ধ করে লিডাম প্যাল ওষুধটি প্রেসক্রাইব করা যেতে পারে। লিডাম প্যাল ওষুধটি মূলত হাঁটুর ব্যথায় বিশেষ কার্যকরী, কিন্তু শরীরের অন্যান্য জায়গাতেও যদি ব্যথা থাকে তাহলে লিডাম প্যাল ওষুধটি সমানভাবে কার্যকরী। নমস্কার, ভালো থাকবেন।